চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা লিমা লিহা এতে সম্পদ আছে কিনা ওয়ালি জামালিহা সৌন্দর্য আছে কিনা ওলি হাসাবিহা তার স্ট্যাটাস একাডেমিক স্ট্যাটাস ফ্যামিলি স্ট্যাটাস সোশ্যাল স্ট্যাটাস এগুলো আছে কিনা চার নাম্বার লিদিনিহা এর দিনদারি ধর্মিকতা বিশ্বনবী বলেন ফর ভার বিজাতিদ্দিন এই চারটার মধ্যে থেকে দিনদারিকে প্রাধান্য নিয়ে তুমি বিজয়ী হয়ে যাও এজন্য যুবক ভাইরা শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি হয় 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 ভদ্র তার পেটের ভেতর থেকে জন্ম বড় বড় ধার্মিক এই জন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছে বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নাম্বার ফিল বিশ্ব নাই বললেন এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও যেটা জিনিস লাগবে জেলা ক্ষেত্রে এক যায় একজন হলো দেখতে হবে ছেলেটা গাঁজাdataTable কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে এফপিজিং করে কিনা ঠিক 35 নাইটে কোনো মেয়ের ওন্না পরে টম দেয় কিনা টেন্ডারবাজি করে কিনা চাদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলু ক্যারেক্টার এটা দেখে নেবেন নাম্বার টু দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পর জড়াবে কিনা এটা হচ্ছে হলু ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কিনা তিন নম্বর যেটা দেখতে হবে মেয়েটা ছেলেটা পছন্দ করে কিনা এটা দেখেন আপনারা দেখেনা আহ না এটা করা যাবে জোর করে মেয়ে কে বিয়ে দেওয়া যাবে বিশ্বনবী বললেন ইয়া فاطمه ইন্ন আলিয়ান ইয়া যকুরুকি আমার কাজিন চাচাতো ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতি রাদিয়া তুমি যদি রাজি হও স্বেচ্ছায় আমারে বলো বিয়ে দেব তুমি যদি রাজি না থাকো আলীকে না বলে দেব হাল আনতি রাদিয়া فاطمه আলী তো তোর বিয়ে করতে চায় তুমি কি রাজি

ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবী তার কলিজার টুকরাকে সাইয়েদনা আলীর হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বলানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে দেখ এক রকম হওয়া এর মধ্যে দুই ধরনের একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটরি হচ্ছে রিলিজিয়ন বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশন কিছু শর্ত সাপেক্ষে যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুক্তিদের কাছ থেকে জেনে নেবেন কি কি শর্তের আলোকে বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবে আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস ন্যাচারাল ডিফ্যাক্ট লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়েরে বা মেথরের মেয়েরে বিয়ে করে বিয়েটা জায়েজ কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাসে স্ট্যাটাসে মিলার দরকার আছে নাই আবার ছেলে খুব সুস্থ মেয়ের এক চোখ নাই দুই হাত নাই বিয়ে যদি করেও টিকার কথা ফ্যামিলিতে কানা খুষা হবে মেয়েটার কষ্ট দেওয়া হবে বলা হবে তোর করুণা করা হয়েছে ঝামেলা এই এজন্য সারিয়া বলেছি খুপু দেখতামিটি যতটুকু সম্ভব তাদের স্টেটাস মিলিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই